পঞ্চাশ বছরে পদার্পণ করতে চলেছে শিলিগুড়ি ঘোঘোমালি উচ্চ বিদ্যালয়। শিলিগুড়ি ঘোঘোমালি উচ্চ বিদ্যালয়ের এবারে তেইশে জানুয়ারি পঞ্চাশ বছরে পদার্পণ করতে চলেছে। আর পঞ্চাশ বছর পদার্পণ উপলক্ষে তেইশে জানুয়ারি থেকে সেই স্কুলে সুবর্ণ জয়ন্তীর নানা অনুষ্ঠান শুরু হচ্ছে। মঙ্গলবার শিলিগুড়িতে সাংবাদিকদের স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, তেইশে জানুয়ারি সকাল আটটায় বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে সুবর্ণ জয়ন্তী উৎসবের সূচনা হবে। এরপর প্রতি মাসে একটি করে কর্মসূচির আয়োজন করা হবে। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে তেইশে জানুয়ারি বিভিন্ন সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হবে সুবর্ণ জয়ন্তী উৎসব।
আমাদের স্কুলে গিয়ে ভর্তি হয়।
কোন খেলা?
হ্যাঁ, ফিজিক্যাল এডুকেশন যেটা, তো তাদের একটা স্পেসিফিক ড্রেস আছে, মানে ট্র্যাক স্যুট আর কি।
ফিজিক্যাল
তো সেই ছাত্ররা থাকবে ট্র্যাক স্যুট পরে। তারপরে ট্যাবলো, যেটা ওই বিদ্যালয়ের ইতিহাস যেটা বললাম, এটার মধ্যে কিন্তু খালি শুধু ওই ট্যাবলোটা সাজানোই থাকবে। আমরা ওই যে গাড়িগুলো করেছি পেছনের ডালাটাই হচ্ছে কোনো রকম, কারণ এর থেকে বড় করলে টার্নিংগুলো নিতে অসুবিধা হবে। তারপরে বর্তমান ছাত্র বর্তমান করে আসবে, মানে ছাত্রীটাকে এক জায়গায় রেখেছি। তারপর দেশাত্মবোধক ট্যাবলো, বর্তমান ছাত্র, তাই রিসেন্টলি ন্যাশনাল লেভেলে, এটা তো ওই বয়স অনুযায়ী হয়, এজ গ্রুপ অনুযায়ী ন্যাশনাল লেভেলে তোমার সেটাকে একটা আমরা আলাদা ই করছি, হাইলাইটিং করছি। মানে যারা প্রাইজ নিয়ে এসছে তারা একটা গাড়ির উপরে থাকবে, মানে ওই ড্রেস পরে বা ওই পোজ নিয়ে তার তারা হাঁটবে। সবার শেষে আমাদের, মানে সবার শেষে নয়, এটা শেষের দিকটায় আমাদের বেশ কিছু ছাত্র আছে। আসলে আমাদের স্কুলটা তো একটা মানে কর্পোরেশনে হলেও একটা কর্পোরেশন একটা মানে সাইডের দিকে আর কি, এবং আমাদের ছাত্র বলতে গেলে কর্পোরেশন এলাকার ছাত্র একদম হাতে গোনা, ঘোঘোমালি হাই স্কুল ঘোঘোমালি এলাকার ছাত্র খুব হাতে গোনা। এগুলো সব মাঝাবাড়ি, ফকদই বাড়ি, ওই সমস্ত এলাকা থেকে, যেটা বাইপাসের ওপাশের যে এলাকাটা সেই সমস্ত থেকে আসে। এরা ফার্স্ট জেনারেশন লার্নার, মানে এদের বাবা হয়তো কেউ মানে কাঠমিস্ত্রি কাজ করে, কেউ হয়তো টোটো চালায়, মানে ছাত্রদের মধ্যে এরকম আছে। তো সেইটার সেইটার সঙ্গে লিঙ্ক রেখে একটা কথা বলছি আর কি। আমাদের বাচ্চা ছাত্রদের মধ্যে আছে যারা অনেক ভালো ঢাক বাজাতে পারে। তো আমাদের ছাত্রদের নিয়ে আমরা একটা ঢাকের টিম করেছি, যেটা ওরা বাজাবে সেই র্যালিতে। তারপরে আসবে প্রাক্তন ছাত্র, এবং সবার শেষে মানে ফর প্রোটেকশন একটা অ্যাম্বুলেন্স থাকবে। এই হচ্ছে আমাদের ওই র্যালির সিকোয়েন্স।
র্যালি কটার সময় শুরু হবে?
আটটায় আমরা স্টার্ট করব, এটা আমাদের টার্গেট আর কি।
তেইশ তারিখে।
হ্যাঁ, তেইশ তারিখ সকালবেলা।
আপনাদের তো মানে কো এডুকেশন স্কুল না?
হ্যাঁ, কোঅর্ডিনেশন।
এখন স্টুডেন্টের সংখ্যা কীরকম সব মিলিয়ে?
স্টুডেন্ট সংখ্যা আমাদের এখন মাধ্যমিক লেভেল পর্যন্ত এখন প্রায় চোদ্দোশো পঞ্চাশের মতো। তাতে ধরুন ফিজিক্যালি ওই একশোর মতো ধরুন কম আছে, কিছু ছেলেপেলে তো যেটা হয় পড়াশোনা ছেড়ে দেয়, ফিজিক্যালি তেরোশোর মতো আছে, সেটা ক্লাস টেন পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হায়ার সেকেন্ডারিতেই আমাদের সাড়ে পাঁচশো পৌনে ছশো ছাত্র।
তার মানে দুটো যোগ করলে সাড়ে তেরোশো আর সাড়ে পাঁচশো মিনিমাম ধরুন আপনি কত হলো। এবার প্রেস মিট করার মূল কারণটা আমি বলছি, সেটা হচ্ছে আমরা তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের সুবর্ণ জয়ন্তী জয়ন্তী বর্ষটা শুরু হচ্ছে, আর তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে গিয়ে শেষ হবে, অর্থাৎ তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে পঞ্চাশ বছর পূর্ণ হবে। তো আমরা শুরুটা করছি শুধুমাত্র একটা শোভাযাত্রার মাধ্যমে। সকাল আটটায় একটা মানে মোটামুটি মোর দ্যান ওয়ান লাখ রুপিসের একটা বাজেটের একটা শোভাযাত্রা, মানে সেটা একটা বিশাল ব্যাপার, বুঝতে পারছেন এত বড় একটা বাজেট। তো সেদিন শুধু শোভাযাত্রাটাই হবে, আর তারপরে আমাদের সারা বছরে কমসে কম প্রত্যেক মাসে একটা করে ইভেন্ট আমরা রাখার চেষ্টা করছি। সেটা স্পোর্টস স্পোর্টস অ্যান্ড গেমস সেই লেভেলেও আছে, কালচারাল লেভেলেও আছে, তার সঙ্গে কিছু সমাজসেবা যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প বা ধরুন স্বচ্ছ ভারত অভিযান, এই ধরনের ইভেন্টগুলো আমরা রেখেছি। এবং যেগুলো কালচারাল এবং স্পোর্টস লেভেলের হবে সেগুলো শিলিগুড়ি কর্পোরেশনের মধ্যে যত স্কুল আছে হাই স্কুলগুলো, এবং পাশাপাশি যেহেতু আমাদের স্কুলটা কর্পোরেশন এবং পঞ্চায়েতের মাঝামাঝি একটা জায়গায়, কাছাকাছি আমাদের পঞ্চায়েত এলাকায় যেগুলো সাহাডাঙ্গিহাট হাই স্কুল, তারপরে তোমার হাতিয়াডাঙ্গা হাই স্কুল, একতিয়াশাল, এই সমস্ত স্কুলগুলোকেও আমরা ডাকবো, যেগুলো ইন্টার স্কুল কম্পিটিশান আমরা করবো। যেমন আমরা ফেব্রুয়ারিতে ইন্টার স্কুল ভলিবল করবো, এরকম একটা ভেবে রেখেছি। আসলে হোল ইয়ারের প্রোগ্রামটা এখনও ঠিক করে উঠতে পারিনি এই জন্যই যে এর মধ্যে অনেক সংযোজন সংশোধন হবে। তার সঙ্গে আর একটা ব্যাপার যেটা আছে যে প্রত্যেকবারই এটা আমরা ট্র্যাডিশনালি দেখে আসছি যে সামার ভ্যাকেশনটা বারো দিনের শিডিউল থাকলেও ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সেটা এক্সটেনশন করে চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন করে দেয়। তো আমরা একটা শিডিউল অ্যাডভান্স বানিয়ে রাখলাম, তারপর স্কুলটা ছুটি হয়ে গেল। আলটিমেটলি যেহেতু স্কুলের প্রোগ্রাম, স্কুল ছুটি থাকা অবস্থায় কোনো প্রোগ্রাম হবে না, স্কুলটা যখন খোলা থাকবে তখনই প্রোগ্রাম হবে। তার সঙ্গে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যদিও আমাদের এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় না, মানে ভেনু হিসেবে নেই, কিন্তু মাধ্যমিকের ভেনুটা আছে। আর তোমার যেটা উচ্চ মাধ্যমিক, সেটাও ক্লাস ইলেভেনের পরীক্ষাটা গত বছর পর্যন্ত বোর্ড বা কাউন্সিলের আন্ডারে ছিল, এবার সেমিস্টার সেমিস্টার সিস্টেম হয়ে গেছে। তো সেটা আলটিমেটলি কী হবে, আর আদৌ বোর্ডের পরীক্ষা হবে কিনা বা কাউন্সিলের পরীক্ষা হবে কিনা, এই ব্যাপারগুলো আমাদের কাছে ক্লিয়ার নয়। তো সেই জন্য আমরা হোল ইয়ার প্রোগ্রামটা ওইভাবে একদম এই মাসে এটা হবে, এই মাসে এইভাবে একটা শিডিউল, একটা রাফ শিডিউল করেছি, কিন্তু সেটাকে আমরা প্রকাশ করিনি, বাইরে আনছি না এখনই। তো আমাদের প্রেস মিট করার মূল কারণটা হচ্ছে আমরা প্রত্যেক মাসে যে ইভেন্টগুলো করব, সবার শেষে অর্থাৎ জানুয়ারি দু হাজার ছাব্বিশে গিয়ে তো মেগা ইভেন্ট হবে, কিন্তু প্রত্যেক মাসে আমরা যে ইভেন্টগুলো করব এবং শুরুতে যে ইভেন্টটা করছি এগুলো আপনারা কাভারেজ করবেন।
এই এগুলো আমরা চাচ্ছি যে মিডিয়া গিয়ে কাভারেজ করবে, কারণ আমি দেখেছি, এটা আমি কোনো অভিযোগ করছি না, এই কাভারেজের ব্যাপারটা আপনাদের মানে ওই দিকের মানে ঘোঘোমালি বা একটু সাইডে যে স্কুলগুলো সেগুলোর জায়গায় গিয়ে আপনাদের ইন্টারেস্টটা কম, একদম যেটা বাস্তব সত্যি কথা। পেপার খুললেই শুধু শুধু শিলিগুড়ি গার্লস আর শিলিগুড়ি বয়েজ দেখা যায়, এর বাইরে আমি কিছু দেখিনি। সরস্বতী পূজা আমাদের যে বাজেটে সরস্বতী পূজা হয়, শিলিগুড়ি গার্লস শিলিগুড়ি বয়েজ হয় কিনা আমার সন্দেহ আছে, আমি বলবো না হয় না, আমার সন্দেহ আছে, কিন্তু আপনারা কিন্তু ওটাকেই হাইলাইট করেন। আমি এটা কোনো অভিযোগ করছি না, কিন্তু যেটা দেখছি, যেটা বাস্তব কথা সেটাই বলছি। আমার বক্তব্যটা হচ্ছে on behalf of school as a headmaster, আমাদের অনুষ্ঠানগুলো আপনারা কাভারেজ করবেন প্লিজ, এইটুকুনি আমার বক্তব্য। তেইশে জানুয়ারি আমরা সকাল আটটায় যে র্যালিটা বের করব, সেখানে আপনারা কাভারেজ করবেন এই আশা রাখছি। এরপরে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে বা কোনো কোশ্চেন থাকে করতে পারেন। হ্যাঁ, মানে আমাদের তো স্টুডেন্ট সব ওদিকটাতেই, মানে ইস্টার্ন বাইপাস বলতে ইন সেন্স আমরা এমনভাবে রুটটা করেছি যাতে ইস্টার্ন বাইপাসটা ক্রস করতে না হয়, কারণ ক্রস করলে অনেক ঝামেলা তো গাড়ি ঘোড়া। আমরা শুধু ওখান থেকে আশিঘর মোড় যাবো, আশিঘর মোড় থেকে লেফটে আমরা দুশো মিটার আমরা খালি ইস্টার্ন বাইপাসটা টাচ করছি, করে আবার লেফটেই ঢুকবো।